বাবা, কিছু দেন না।
হবে না, যান, হবে না।
দেন, দেন।
হবে না, যান।
বাবা, কিছু দেন না।
আরে চাচা, আপনি হাসানের আব্বা না?
হ্যাঁ।
তা আপনার এই দশা কেন?
এই দশা এখন কি করবো, বয়স হয়ে গেছে।
বেটারা খাইতে দেয় না নাকি আপনি?
না।
তা আপনার বেটা এত বড় চাকরি করে, তে চাচা একটা কথা বলবো আমি?
বলো।
রাগ করবেন না?
না, রাগ
আপনার বাপ মাকে আপনি খাইতে দেননি নাকি?
না।
দেখেছেন চাচা, এই পৃথিবীতে যাই যেরকম কর্ম করে আল্লাহ তাআলা তাকে সেই রকমই ফল দেয়। আপনি যদি আপনার বাপ মাকে খাইতে দিতেন, তাহলে অবশ্যই আপনার বেটা কিন্তু আজ আপনাকে খাইতে দিত। তে চাচা, আমি একটা কথা বলবো?
বলো।
আমি যেহেতু আপনার বেটা চাকরি করে, অবশ্যই বুঝালে বুঝবে, তো একটা শিক্ষিত মানুষ, যেহেতু আমার বন্ধু, একসাথে আমরা চাকরি করি। তো চাচা, আপনি তো ভুল বুঝতে পারছেন।
হ্যাঁ।
আজকে যদি আপনার বাপ মাকে আপনি যদি খাইতে দিতেন, তাহলে অবশ্যই আপনার এই কষ্ট হতো না।
হ্যাঁ।
আপনি যে ভুল বুঝতে পারছেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। তে চাচা, আপনি বাসায় যান, আপনার বেটাকে আমি বোঝা বলবো, আচ্ছা?
আচ্ছা।
তা যান, আপনি বাসায় যান, আমি বলবো আপনার বেটাকে, যান, চলে যান, বাসায় চলে যান।
আরে বন্ধু,
আসসালামু আলাইকুম।
ভালো আছিস তুই?
আছি রে। আচ্ছা, তোর সাথে দেখা হলো, ভালোই হলো।
চল চাটা খাওয়াই, অনেকদিন পরে দেখা।
আচ্ছা, চা খাওয়াই, আগে আমার সাথে কথা বল।
বল।
আচ্ছা, তোর বাচ্চা কাচ্চা কয়টা রে?
আমার বাচ্চা কাচ্চা দুইটা রে বন্ধু।
দুইটা?
দুইটা।
সবচাইতে কারে বেশি ভালোবাসিস?
কাকে আবার, আমার বাচ্চা কাচ্চাকে।
আচ্ছা, তুই একটা কথা চিন্তা কর তো, তোর বাচ্চা কাচ্চা তো অনেক ভালোবাসিস, তো তোর বাচ্চা কাচ্চা যদি তোর লাস্ট বয়সে না খাইতে দেয়?
না না, খাইতে দিবে, এটা কোনো কথা হলো নাকি? আমি এত বিলাসিতা দিয়েছি বাচ্চা কাচ্চাকে, আর আমাকে ফেলে দিবে?
আমি একটা কথা বলবো?
বল।
আমি দেখলাম আজকে হঠাৎ করে তোর আব্বার সাথে দেখা হয়েছিল, দেখছি যে রোড রোড ভিক্ষা করে বেড়াচ্ছে। তাহলে আজকে যদি তোর বাপেক যদি তুই না খাইতে দিস, তাহলে তোর বাচ্চা কাচ্চা তোকে খাইতে দিবে বল?
না, তুই আমার চোখটা আবার খুলে, অবশ্যই খুলে দিয়েছিস বন্ধু। এখন কি করব তুই বল? আমি তো সবকিছু হলো পরিস্থিতির শিকার।
তুই একটা কথা চিন্তা কর, নিজের বাপেক যদি তুই না খাইতে দিস, তাহলে তোর বাচ্চা তুই কিভাবে ভাত দিবে বল? লাস্ট বয়সে তো তোর তো ভিক্ষা করা লাগবে।
ঠিক আছে, তুই আমার চোখ কান খুলে দিয়েছিস, আমি বাসায় যাব, বাসায় যে বাড়িতে যে আব্বার কাছে যে মাপ সাপ আমি নিয়ে নিই।
কারণ এই পৃথিবীতে যাই যেরকম কর্ম করবে, আল্লাহ তাআলা কিন্তু তাকে সেরকমই ফল দেবে।
না।
তুই যদি তোর বাপেক দেখিস, তাহলে তোর সন্তানও তোকে দেখবে, ঠিক আছে?
তো অবশ্যই বাড়িতে যেয়ে তোর বাপের কাছে অবশ্যই মাপ চেয়ে নিবি, ঠিকভাবে দেখভাল করবি, আচ্ছা?
আচ্ছা।
কারণ তোর বাপ তো কত কষ্ট করে মানুষ করেছে, এত বড় চাকরি করিস, পড়াশোনা শিখাইছে। তাহলে তুই যদি তোর বাপেক যদি না দেখিস, তাহলে কে দেখবে বল? কারণ তুই তোর বাপেক দেখবি, তোর সন্তান তোকে দেখবে, ঠিক আছে? এটাই কিন্তু পৃথিবীর নিয়ম।
তুই আমার জ্ঞান খুলে দিয়েছিস বন্ধু, খুলে দিয়েছিস।
বাপের কাছে মাপ চাইলে যা।
আচ্ছা, নিয়ে নিবো।
যা, বাপের কাছে মাপ চাইলে।
চল, চাটা খাওয়াই আয়।
আচ্ছা। আয়।